আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা কর। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকে শ্যামবাজার পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
New Almas traders, Shyambazar, Dhaka.
New Al Mas traders, Shyambazar, Dhaka.
Almas
আচ্ছা আচ্ছা ভাই, বেচা বিক্রি আছে কেমন?
আজকে রাস্তা একটু স্লো।
স্লো।
জি,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি ভরপুর,
আমদানি ভরপুর না? আচ্ছা আচ্ছা, তো পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে ভাই?
আজ একটু কম আসছে।
আজকে কম, হঠাৎ বাড়তি হঠাৎ কমতি।
জি না, গতকাল বাজার একটু হাই ছিল, আজকে বাজার ডাউন।
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার একটু কম।
হাটের বাজারও আজকে কম না? আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে ভাই?
ফরিদপুর, রাজবাড়ি,
ফরিদপুর, রাজবাড়ি, সবই তো হালি পেঁয়াজ না ভাই?
হ্যাঁ হালি পেঁয়াজ। আবার পিছনে আসলে চাইনা,
আবার চায়না পেঁয়াজও আছে না? হ্যাঁ ভাই, এত পেঁয়াজ থাকতে আবার চায়না থেকে পেঁয়াজ।
চাইনা পেঁয়াজটা অবশ্য চাহিদা আছে। এটা এটা হলো আপনার সাপ্লাই তো, এটা চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কি সবাই খায় ভাই? এই যে চায়না পেঁয়াজ সবাই খায় না? না আচ্ছা ভাই, এই যে পিছনের এগুলা কোন জায়গার পেঁয়াজ?
ওটা রাজবাড়ির
রাজবাড়ি। আজকে কত চলছিল ভাই?
সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল?
গতকাল ছিল আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ, আর আজকে সাতচল্লিশ আটচল্লিশ,
কালকে থেকে আজকে একটা দুইটা ডাউন।
এক টাকা দুই টাকা ডাউন। এই ডাউনের কারণ মূলত চাহিদা কম নাকি ভাই?
হ্যাঁ দেখো
মানুষের বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা কিন্তু আজকে স্লো
একেবারে স্লো না, কাস্টমার নাই না?
কাস্টমার।
পেঁয়াজের আমদানি আছে, কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন লটের মাল?
এটা ফরিদপুরের,
ফরিদপুরের। কত চলছিল ভাই?
এটা আছে ছেচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
পেঁয়াজের পার কেজি এক টাকা।
এক টাকা। কোনো কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন ভাই।
Zero one seven double one nine three six three two five.
আচ্ছা, এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করতে পারবে না ভাই? আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, আদা এটা কোন জায়গার? পিছনের এটা
আচ্ছা, ইন্ডিয়ান কেরালা।
কেরালা। কত চলছিল ভাই?
এটা চলছে সেখানকার থেকে আজকে বাজার একটু হাই। গতকাল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, এটা আজকে পঞ্চাশ টাকা।
গতকালকে কত ছিল আর আজকে পঞ্চাশ।
চল্লিশ টাকা, পঞ্চাশ।
কি আদার বাজার কি বাড়বে?
হ্যাঁ বাড়বে, নেক্সট উইক থেকে আদা বাজার আরো বাড়বে।
হঠাৎ বাড়বে নাকি?
হ্যাঁ বাড়বে।
বা বাড়বে কেন ভাই?
আদা বাজার বাড়বে, চাহিদা বেশি,
আদার চাহিদা বেশি বর্তমানে।
লোডিং কম, ইন্ডিয়াতে লোডিং কম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্ডিয়া থেকে ইনপুট হয়ে আসে না?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা, আদাতে কমিশন কত টাকা নেন ভাই?
পার কেজি দেড় টাকা।
দেড় টাকা না? আচ্ছা, এটা কোন জায়গার আদা ভাই?
ইন্ডিয়ান কেরালা।
কেরালা। ওটা থেকে এটা একটু ভালো।
এটা আনোয়াস,
আনোয়াস, আনোয়াস কত চলছে ভাই?
আনোয়াস আজকে বেচা পঞ্চাশ টাকা, কালকে ছিল চল্লিশ টাকা।
কালকে পঞ্চাশ টাকা ছিল আদা,
গতকাল চল্লিশ টাকা ছিল, আজকে পঞ্চাশ,
গতকালকে চল্লিশ টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা। তাহলে আদার বাজার আর থামবে না, আরে বাড়ে যাবে।
আরো বাড়বে।
হাই হাই কন কি,
আশা আশাবাদী সামনে সপ্তাহ আদা বাজার সত্তর থেকে আশি টাকা হবে।
হাই হাই কন কি, মানুষের ভয় লাগান নাকি সত্যি?
না না বাড়বে, বাড়বে।
তো তো দর্শকে ভিডিও দেখা যদি দুই তিন চার বস্তা করে কিনে রাখে দেয় সমস্যা হবে নি ভাই?
না সমস্যা হবে না।
সামনে তো কোরবানির ঈদ যাচ্ছে, আদা
হ্যাঁ, সামনে আদা বাজার চাহিদা হবেই,
হবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হবে।
আচ্ছা, তাহলে সামনে আদার বাজার বাড়বে না?
হ্যাঁ,
এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান, এটা কেরালা।
ইন্ডিয়ার কি আদা এটা? কেরালা। কত চলছিল
এটা আনওয়াশ পঞ্চাশ, আর সামনে ওয়াশ এটা ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি।
এটা? এটা কত চলছিল? ষাট থেকে পঁয়ষট্টি। এটা মনে হয় ওই ওইটা থেকে একটু ভালো না ভাই?
তো বলে এটা ওয়াশ, এটা আনওয়াশ।
আচ্ছা, এই যে ভাই ভিডিওর মাঝে যে যে কথাগুলো বলেন, যেমন পঞ্চাশ টাকা আদা আজকে, কালকে চল্লিশ টাকা, আসলে কাস্টমার আসলে কি এইভাবেই বিক্রি করেন নাকি কম বেশি বিক্রি করেন?
না, এই রেডি।
এটাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই আদাতে কমিশন কত টাকা নেন?
পার কেজি দেড় টাকা।
দেড় টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে ইন্ডিয়ার না এটা চায়না, চায়না রসুন কত চলছিল?
চায়না রসুন এটা ষাট টাকা, পঞ্চান্ন থেকে ষাট।
একশো পঞ্চান্ন থেকে ষাট। কি রসুনের বাজার ডাউন?
বাজার ডাউন, রসুন বাজার ডাউন। জি,
হঠাৎ ডাউন কি ভাই?
রসুন বাজার চায়নাতে আপনার নতুন ডাউন উঠতেছে তো, এটা আগে ছিল আপনার বারোশো ডলারের ছিল, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ডলারের ছিল।
জি, রসুনের চাহিদা আছে কেমন ভাই?
রসুন সাইজ আছে মোটামুটি।
মোটামুটি চাহিদা আছে। দেশি রসুন কি আছে?
না, দেড়শো রাস্তা আমার নাই।
আচ্ছা আচ্ছা, রসুনের কত টাকা কমিশন নেন?
পার কেজি দেড় টাকা।
পার পিস দেড় টাকা না? প্রতি কেজিতে আদা রসুনও দেড় টাকা, এই রসুনও দেড় টাকা না?
আদা রসুনের দেড় টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই এটা কোন জায়গার রসুন পেঁয়াজ? ফরিদপুরের। কত চলছিল?
এটা ছেচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা। আচ্ছা ভাই, আজকে নিচের বাজার কত পেঁয়াজের?
আজকে সর্বনিম্ন বাজার বিক্রি করলাম হলো ষোলো টাকা,
কত
ষোলো টাকা।
ভাই? কি আপনার মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, মাথা ঠিকই আছে, ষোলো টাকা কেজি।
কি কোন ভাই?
মাল একটু পচা ছিল, ফেলে গেছে, না ফেলে গেছে।
কোনটা কোনটা ভাই? এখন নাই।
এটা হচ্ছে হাইব্রিডের মধ্যে সবচেয়ে খারাপ ছিল।
কয় টাকা বিক্রি করছেন?
ষোলো টাকা,
হায় কয় কি, আজকে সর্বনিচে ষোলো টাকা, আর উপরে
ষোলো টাকা। উপরে আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। কোনটা? এটা এটা না, এইটাই আটচল্লিশ টাকা। আচ্ছা ভাই, এই যে হঠাৎ করে চায়না থেকে এই যে বড় বড় আপেল, পেঁয়াজ না ভাই? না আপেল না পেঁয়াজ, পেঁয়াজ না আপেল,
এটা আপেলই বলো,
আসলে ভাই দেখতে কিন্তু আপেলের মতন, কেউ বলবে ভাই এটা যে পেঁয়াজ, এটা আপেলের চেয়ে বড়।
আপেলের চেয়ে বড় এটা।
হঠাৎ করে চায়না থেকে ভাই এই যে পেঁয়াজ, হঠাৎ করে চায়না থেকে পেঁয়াজ আসার কারণটা কি ভাই?
না, আসার মেন কারণ ছিল সবাই ভাবছিল ইন্ডিয়া বন্ধ থাকবে, তো হ্যাঁ এটা বাজার ভালো পাবে, ওই আশা করে রেলসি করছে, কিন্তু এটি এটি কস্টিং তো ষাট টাকা।
জি জি ভাই, দেশ দেশি পেঁয়াজ থেকে যে বাড়তি বলেন,
না, এটা হচ্ছে আপনার সব জায়গায় চলে না, এটা ক্যান্টনমেন্টে চলে।
এটাও আবার সবাই খায় না, না এটা খায় কারা? ক্যান্টনমেন্ট যারা, ক্যান্টনমেন্টে কেন?
হ্যাঁ, ক্যান্টনমেন্টে সরকারি যে টেন্ডারগুলি হয়, টেন্ডারের মধ্যে এই কাজগুলি কাজগুলি নেয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই বড় আপেল জাতীয় পেঁয়াজ এগুলা সবাই খায় না, না? আচ্ছা ভাই, এই যে দেশি পেঁয়াজ থেকে কি এটা ভালো ভাই?
না না, ওটা ভালো, ওটা সালাদ জন্য খায়,
এটা ভালো না? তো এটা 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 দিয়ে কি খায়?
সালাদ।
সালাদ বানায় না? আচ্ছা, এই জন্য এটার দাম একটু বাড়তি না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার জামানত ভান্ডার।
তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পর্যাপ্ত পরিমাণে আমদানি, প্রচুর আমদানি।
পর্যাপ্ত পরিমাণ, প্রচুর আমদানি আছে। যে আমদানি আছে এতে কি বাইরের রাষ্ট্রের এলসি পেঁয়াজের প্রয়োজন আছে?
মনে হয় না।
মনে হয় না। এই বছর যে আমাদের বাংলাদেশি পেঁয়াজ কি এই বছর চলবে?
বাংলাদেশের পেঁয়াজ কেন আমাদের চলে নাকি, বাইরের পেঁয়াজ তো লাগবেই।
লাগবে না? আচ্ছা আচ্ছা। তো কাকা গতকাল থেকে আজকে কি পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
দুই টাকার মতো কম।
দুই টাকার মতন।
আজ দুই, কাল বললাম না বাজার কমে যাবে,
এ হঠাৎ বাড়ে হঠাৎ কমে কাকা, এটার কারণ কি কাকা?
এটাই। এটা আর আমদানি বেশি, রপ্তানি কম,
ও, আমদানির উপর নির্ভর করে তারপরে পেঁয়াজের দাম বসে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার কম।
আর এমনি হাটে কত চলতেছে?
হাটে আঠারো থেকে উনিশশো টাকা।
উনিশশো টাকা আজকে। আজকে
হাটেও আজ আমদানি আছে, প্রচুর আমদানি, কিন্তু দাম কম নাই।
হাটে আমদানি আছে প্রচুর,
আঠারো আঠারোশো টাকার নিচে বাজার নেই।
ওইখানে আমদানিও আছে দামও আছে।
হ্যাঁ, দামও আছে,
আর আড়তে পেঁয়াজের আমদানি আছে, কাস্টমার নাই।
কাস্টমার নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার?
রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছিল
কালকে আটচল্লিশ বিক্রি করছিলাম, আজকে আটচল্লিশ দাম চাই চলে যায়।
কালকে? আটচল্লিশ টাকা রাজবাড়ির পেঁয়াজ বিক্রি করছেন, আজকে দাম চান তাও নেয় না,
কাল আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে, চলছে
আজকে বিক্রি করলাম নিচে পাঁচচল্লিশ, উপরে আটচল্লিশ, উপরে আটচল্লিশ।
উপরে আর নিচে
এই লটটা বিক্রি করলাম পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ টাকা হালি পেঁয়াজ। এটা কোন জায়গার?
এটা এটা রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশা আজকে পাঁচচল্লিশ টাকা চলছে।
হ্যাঁ, পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ।
পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এই পেঁয়াজ না? আর এটা চলছে আটচল্লিশ টাকা
আটচল্লিশটার দাম চাই চলে যায় কাস্টমার, ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করা যায়, পাটি বেচতে দেয় না।
চলে যায়। পেঁয়াজের বাজার কি এমনই থাকবে না আরো কমবে?
মানে এক দুই তারিখই বাজার থেকে আবার একটু বোঝা যাবে যে কিরকম হয়।
এক দুই তারিখে
এখন তো মানুষের হাতে টাকা নেই, বেতন টেতন তুলবে এক তারিখে, তারপর বেতন বাজার।
টাকা নাই, জি, তখন যা বলা যাবে যে পেঁয়াজের বাজার বাড়ে না কমে,
হ্যাঁ, এক দুই তারিখে বোঝা যাবে।
এক দুই তারিখে বোঝা যাবে। আচ্ছা, তো কাকা কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
যোগাযোগ নাম্বার হলো Messrs Amanat Bhandar, mobile number zero one seven one six seven eight double seven five six,
Five six. এই বাজারের নামটা হলো কি?
Shyambazar লালকুঠির মোড়।
আচ্ছা, যে নাম্বার বলছেন এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে
যে কোনো প্রান্ত থেকে পাঠাতে আলাপ করতে পারে,
আলাপ করতে পারবে, বা পেঁয়াজ চাইলে রসুন চাইলে
পেঁয়াজ আমদানি করতে পারে, রপ্তানি করতে পারবে, অসুবিধা নেই, দুটোই।
করতে পারবে, দোনোটাই। আচ্ছা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
পেঁয়াজ যারা আনে তাদের এক টাকা, যারা নেয় চল্লিশ পয়সা।
আচ্ছা, ব্যাপারী ব্যাপারীরা আড়তে মাল নিয়ে আসে, ওদের কাছ থেকে কত নেন?
ব্যাপারী
ব্যাপারীরা মাল নিয়ে আসে না আড়তে,
ও তো যারা আনবে তাদের কাছ থেকে এক টাকা, ব্যাপারী হোক চাষি হোক একই রেট, একই রেট।
একই রেট। আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার
ওটা মাছপাড়া,
মাছ? তারা কত চলছিল?
ওটা আটচল্লিশ টাকা দাম বলে নেয় না, এই পাঁচচল্লিশ ছয়চল্লিশ বলে।
আটচল্লিশ, আটচল্লিশ টাকা দাম চান কাস্টমারের, কর্তা বেশি।
পড়তা বেশি, এগুলো পড়তা বেশি তো
আচ্ছা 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 কাকা, রসুন?
আঠারোশো পঞ্চাশ উনিশশো এই কিনা।
আচ্ছা, রসুন কত চলছিল কাকা?
রসুন বাজার একটু বেশি হয় যাবার, মুকামের দাম বেশি,
মোকামে বেশি, আড়তেও বেশি
পাঁচশো ছয়শো টাকা বাড়ছে মুকামে আজকে।
আজকে। কোন কি কাকা?
আশি টাকা আশি টাকা বিক্রি করতেছি।
আজকের বাজারে নাটোরের রসুন আশি টাকা।
কোনটা? একদম পাঁচচল্লিশ,
আজকের বাজারে নাটোরের রসুন আশি টাকা।
আশি টাকা দাম কমে রসুন।
জি কাকা, হঠাৎ করে রসুনের বাজার বাড়তে আছে, উঠতে আছে, নামতে আছে, এইরকমই হবে।
হ্যাঁ, এ কাঁচা মাল এইরকমই হয়, কাঁচা বাজার এইরকমই।
হাটের বাজার কত চলছে রসুনের?
রসুনি বাজার কালকের থেকে পাঁচশো ছয়শো টাকা বেশি
হঠাৎ করে এত টাকা বাড়ছে, তার মানে রসুনের বাজার আবার বাড়বে।
মনে হয় বাড়বে।
এবার রসুনের ফলন হচ্ছে কেমন কাকা?
মানে সব জিনিসই ফলন কম, বৃষ্টি নাই তো। পেঁয়াজ এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ লাগাইছিল, ফলন নাই।
আর রসুন
গত বছর যে ডবল পেঁয়াজ লাগাইছি এবার, কিন্তু ফলন কম
এই বছর ফলন কম। আর পেঁয়াজের আমদানি আছে কেমন?
আছে, খারাপ না।
ভালো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, রসুনের কমিশন কত টাকা নেন?
রসুন দেড় টাকা, দেড় টাকা, তিন টাকা।
তিন টাকা। আচ্ছা, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া। কত চলছিল?
কুষ্টিয়াটা পাঁচচল্লিশ ছয়চল্লিশটার দাম বলে, দেয় না, বেচতে দেয় না।
আচ্ছা, টোটাল মিলে আজকের বাজার পেঁয়াজের বাজার কমতি। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।